সম্মানিত হাজিরিন, এই যে বর্তমান দুর্দশাগ্রস্ত অবস্থায়, দুরবস্থায় মানুষের পাশে দাঁড়ানো, এটা সব সময় একজন ইমানদারের উপর কর্তব্য, কিন্তু এখন এটা অনেক বেশি জরুরি। আপনি যদি একজন বিপদগ্রস্ত মানুষের বিপদ দূর করে দেন, একজন অভাবগ্রস্ত মানুষের অভাব দূর করে দেন, আল্লাহ রাসূল হাদিসের মধ্যে আপনার জন্য অনেক বড় সুসংবাদ দান করেছে। বলি সুবহানাল্লাহ। সহিহ মুসলিম, জামিআ তিরমিজি এবং ইবনে মাজাহ তিনটা কিতাবের মধ্যে একখানা হাদিস এসেছে। আল্লাহ রাসূলের জলিল কদর সাহাবী সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান নাফাসা আন মুসলিমিন কুরবাতাম মিন কুরাবিদ দুনিয়া, যে ব্যক্তি তার কোন মুসলমান ভাইয়ের দুনিয়াবি বিপদ আপদ থেকে কোন একটি বিপদ দূর করে দেয়, নাফাসাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা, আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির বিপদ আপদ থেকে কোন একটি বিপদ দূর করে দিবেন। সুবহানাল্লাহ। আপনি কোন মানুষের একটা বিপদ দূর করে দেন দুনিয়াতে, আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে আপনার একটা বিপদ দূর করে দিবেন, একটা মুসিবত আল্লাহ তাআলা দূরীভূত করে দিবেন। সেখানে কি টাকা পয়সা দিয়ে বিপদ আপদ দূর করার কোনো ব্যবস্থা আছে? আছে? মার্কিন ডলার সবচেয়ে দামি, কিংবা কুয়েতের দিনার, সেটা দিয়ে কি সেখানে একটা বিপদ দূর করা যাবে? বিপদ দূর করার জন্য কাল কিয়ামতের ময়দানে আপনার বিপদ আপদ মুসিবত অভাবগুলো দূর করার জন্য আল্লাহ রাসূল কিছু প্রেসক্রিপশন দিয়েছেন। আপনি দুনিয়াতে আমলগুলো করেন, ওই দুনিয়ার মানুষের কষ্ট লাঘব করার কারণে আল্লাহ তাআলা যখন আপনি কোন ভুল ভ্রান্তির কারণে, অপরাধের কারণে কাল কিয়ামতের ময়দানে বিপদ মুসিবতের মধ্যে পড়ে যাবেন, আল্লাহ তাআলা মানুষের কষ্ট লাঘব করার কারণে আপনার কষ্টগুলো দূর করে দিবেন। বলি সুবহানাল্লাহ।
এরপর বিশ্বনবী বলেন, ওয়ামান ইয়াসসারা আলা মু'সিরিন ফিদ দুনিয়া, যে ব্যক্তি দুনিয়াতে তার কোন ভাইয়ের কোন অভাবকে দূরীভূত করে দেয়, কোন অভাবকে সহজ করে দেয়, ইয়াসসারাল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহ তাআলা ওই ব্যক্তির দুনিয়া এবং আখিরাতের অভাবগুলোকে সহজ করে দেন, মিটিয়ে দেন। সুবহানাল্লাহ বলবেন না? আপনি দুনিয়ায় কোন মানুষের কোন অভাব দূর করে দিবেন, আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে আপনার অভাবগুলোকে সহজ করে দিবেন। ওয়ামান সাতারা আলা মুসলিমিন ফিদ দুনিয়া, যে ব্যক্তি দুনিয়ায় তার কোন মুসলমান ভাইয়ের দোষ ত্রুটিকে গোপন রাখে, সাতারাল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে আপনার দোষ ত্রুটিগুলোকে গোপন রেখে দিবেন। সুবহানাল্লাহ। আপনি আপনার ভাইয়ের দোষ ত্রুটি গোপন রাখবেন, আপনার দোষ ত্রুটিগুলো আল্লাহ তাআলা গোপন রেখে দিবেন। আপনি আপনার ভাইয়ের বিপদ দূরীভূত করে দিবেন, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আপনার বিপদকে দূরীভূত করে দিবেন। আপনি আপনার কোন ভাইয়ের অভাব দূর করার জন্য সাহায্য করেন, আল্লাহ তাআলা আপনার অভাবগুলো দূর দূর করে দিবেন। বলি সুবহানাল্লাহ। ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি মা কানাল আবদু ফি আউনি আখি, বান্দা যতক্ষণ পর্যন্ত তার ভাইয়ের সাহায্য সহযোগিতায় নিজেকে নিয়োজিত রাখে, আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত ওই বান্দার প্রতি আল্লাহর সাহায্য সহযোগিতা, আল্লাহর রহমত, আল্লাহর করুণা ওই বান্দার প্রতি নিয়োজিত রাখেন। সুবহানাল্লাহ। আপনি যতক্ষণ পর্যন্ত মানুষের সহযোগিতায় নিয়োজিত থাকবেন, আল্লাহ তাআলা আপনার প্রতি আল্লাহর সাহায্য সহযোগিতা, দয়া, করুণাটাকে ততক্ষণ পর্যন্ত নিয়োজিত রাখবেন। অতএব এই মুহূর্তে যাদের সহায় সক্ষমতা আছে বিপন্ন মানুষের পাশে দাঁড়ানো, যারা অর্ধাহারে অনাহারে জীবন যাপন করতেছে তাদেরকে সাহায্য সহযোগিতা করা, তাদের খাবার দাবার ব্যবস্থা করা, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা, নামাজ রোজার পরে এর চেয়ে বড় ইবাদত এখন আর নাই।
এখন কেউ বলতে পারেন যে হুজুর, আমার তো এত বেশি টাকা পয়সা নাই, অর্থ সম্পদ নাই, কি সহযোগিতা করব? আপনি আপনার প্রতিবেশী যে বিপদগ্রস্ত আছে তার খোঁজ খবর নেন, তার পাশে দাঁড়ান, ভাই কি অবস্থা, কেমন দিনকাল কাটতেছে, কিভাবে খাবার দাবার করেন, আপনি একটু হাসি মুখে হাসি মুখে তার খোঁজ খবর নেন, তাকে সান্ত্বনা দেন, এটাও আপনার জন্য সাদকায় রূপান্তরিত হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। এটা আমার কথা নয়, বিশ্বনবীর ঘোষণা। জামিউ তিরমিজির বর্ণনা এসেছে, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم, সাইয়্যিদুনা জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কুল্লু মা'রুফিন সাদাকা, প্রত্যেক ভালো কাজ, প্রত্যেক নেক কাজই সাদকা। প্রত্যেক ভালো কাজ, প্রত্যেক নেক কাজই সাদকা। ইমানদারের প্রত্যেকটা ভালো কাজের জন্য আল্লাহ তাআলা তাকে প্রতিদান দান করবেন, সওয়াব দান করেন। ওয়া ইন্না মিনাল মা'রুফ আন তালকা আখাকা বিওয়াজহিন তালক, তুমি তোমার ভাইয়ের সাথে, তোমার প্রতিবেশীর সাথে সহাস্য বদনে সাক্ষাৎ করা, হাস্য উজ্জ্বল চেহারায় কথা বলা। ওয়া আন তুফরিগা মিন দালবিকা ফি ইনাই আখিক, তোমার বালতির পানি দ্বারা তোমার ভাইয়ের পাত্র পাত্র ভর্তি করে দেওয়া, এটাও ভালো কাজ, এটাও সাদকার অন্তর্ভুক্ত। বলি সুবহানাল্লাহ। তুমি তোমার ভাইয়ের সাথে হাস্যোজ্জ্বল চেহারায় দেখা করে কথা বলো, হাস্যোজ্জ্বল চেহারায় তার খোঁজ খবর নাও, তোমার বালতির পানি দিয়ে, টিউবওয়েলের পানি দিয়ে, তোমার বিশুদ্ধ পানি দিয়ে তোমার প্রতিবেশীদের পানির টিউবওয়েলটা হয়তো বন্যার পানিতে ডুবে গেছে, তার পানিটা নষ্ট হয়ে গেছে, তোমার বিশুদ্ধ পানির ব্যবস্থা আছে, সেটা দিয়ে তাদের পাত্র ভর্তি করে দাও। এটাও ভালো কাজ, এটাও সাদকা, এর জন্য আল্লাহ তাআলা তোমাকে প্রতিদান দান করবেন। বলি সুবহানাল্লাহ। কিন্তু আমাদের সমাজে কিছু লোক আছে, একজনের টিউবওয়েলের পানি অন্যজনে ধরতে দেয় না। কারো ঘরের পরিবেশ ভালো, পাড়া প্রতিবেশী অনেক অসহায় আছে, ভালো সুপেয় পানির ব্যবস্থা নাই, কিন্তু পানি নিতে দেয় না। অথচ আল্লাহ রাসূল বলতেছেন, ওয়ান তুফরিকা মিন ফি ইনাই আখি, তোমার ভাইয়ের পাত্রটা তোমার পানি দ্বারা পরিপূর্ণ করে দেওয়া, ভর্তি করে দেওয়া, এটাও সাদকা। এটার জন্য আল্লাহ তাআলা তোমাকে সওয়াব দান করবে। এজন্য ভাইরা আমার, মানুষের পাশে দাঁড়ানোর, মানুষকে সহযোগিতা করার একটা সর্বোত্তম সময় এসেছে। মানুষত্বের পরিচয় দিন। অমানবিকতা, পশুত্ব আমাদের মাঝ থেকে পরিহার করা জরুরি। আমরা গত সপ্তাহে দেখেছি যে বন্যায় দুর্গত মানুষের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ছাত্র ভাইদের উদ্যোগে যখন ত্রাণ তহবিল গঠন করা হয়, ত্রাণ কালেকশন করা হয়, একজন রিক্সা চালক ভাই তার বহুদিনের জমানো বাইশ হাজার টাকা এনে ওই ছাত্রদের কালেকশন করা ত্রাণ তহবিলের মধ্যে তার সম্পূর্ণ টাকাটা দিয়ে দিয়েছে। এমন উদার মনের, এমন ভালো মানুষ যেমন এদেশের জমিনে বসবাস করে, গত কয়েকদিনে এদেশের মানুষ যেমন মানবিকতার সর্বোচ্চ দৃষ্টান্ত স্থাপন করেছে, আবার কিছু মানুষ মানুষরূপী পশু, তারা তাদের পশুত্বের চরম অবস্থা প্রকাশ করেছে। মানুষের নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলোকে গুদামজাত করে, কৃত্রিম সংকট তৈরি করে, দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দিয়ে মানুষের জীবন যাপনে নাবিশ্বাস সৃষ্টি করেছে, ঠিক কিনা বলে? এই যে আপনি কয় টাকা বেশি ব্যবসা করবেন, মানুষকে কষ্ট দিয়ে আপনি কয় টাকা বেশি ব্যবসা করবেন? এক হাজার টাকার জিনিস দুই হাজার টাকা, পনেরোশো টাকার একটা গ্যাস সিলিন্ডার আড়াই হাজার তিন হাজার টাকা পর্যন্ত বিক্রি করে। কত বড় পশুত্ব, কত বড় অমানসিকতা। হ্যাঁ, আপনার যদি পরিবহন ব্যবস্থার কারণে কিছু খরচ বেশি হয়, আপনি কিছু ব্যবসা বেশি করতে পারেন, কিন্তু মানুষের উপর জুলুম করলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। দেশের অধিকাংশ মানুষ যখন নিজের সর্বস্ব উজাড় করে দিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছে, আপনি মানুষের গলা কাটার জন্য ছুরি নিয়ে দাঁড়িয়ে আছেন। এই অমানুষত্বের জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।